দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই আজ ষষ্ঠ দিনের মতো আমাদেরকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান করতে দেখছেন বিভিন্ন ফেসবুক মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন পত্র পত্রিকার মাধ্যমে। আমরা ইউনিয়ন পরিষদে কর্মরত 46,870 জন গ্রাম পুলিশ সদস্য। গ্রামে যারা বসবাস করেন তারা সকলেই আমাদেরকে গ্রাম পুলিশ সদস্য হিসেবে চিনবেন। আমরা আপনাদের তৃণমূল পর্যায়ে যত সেবা তা প্রদান করে থাকি। ইউনিয়ন পরিষদের জন্ম নিবন্ধন 45 দিনের মধ্যে জন্ম নিবন্ধন, একজন গ্রাম পুলিশ সদস্য আমরা সেটা ইউনিয়ন পরিষদ থেকে আপনার দুয়ারে ঘরে পৌঁছে দিয়ে থাকি। একজন ব্যক্তি মৃত্যুবরণ করলে তার মৃত্যুর নিবন্ধনটা আমরা ইউনিয়ন পরিষদ থেকে 45 দিনের মধ্যে আপনার ঘরে নিয়ে পৌঁছে দিয়ে থাকি। বয়স্ক ভাতা, বিধবা ভাতা, সকল ভাতা আমরা আপনাদের ভাতা সেবা দিয়ে থাকি। বিপিএলের চাউল, চাউল, এগুলো আমাদের মাধ্যম দিয়ে আপনাদের খবরাখবর এবং আমাদের হাতে বিতরণ করে থাকি। আমরা রাষ্ট্রের 4 থেকে 5টি মন্ত্রণালয়ের কাজ সর্বক্ষণ আমাদের কোনো ছুটি নেই, বন্ধ নেই, 30 দিনই আমরা দায়িত্ব পালন করে থাকি। কিন্তু আমাদের খবরটা হয়তো আপনারা জানেন না, আপনারা সকলেই জানেন যে আমরা সরকারি চাকরিজীবী, আমাদের গায়ে সরকারি পোশাক, আমরা খুব ভালো চলি, এটা আপনাদের ধারণা। কিন্তু আমরা রাত্রিতে আপনার জানমালের নিরাপত্তা দায়িত্বে সারা রাত জেগে পাহারা দিই, আমার ঘরটার অনিরাপত্তায় রেখে বিনিময়ে 6500 টাকা মাসিক বেতন আমাকে বর্তমান সরকার থেকে দিচ্ছেন। কিন্তু যেহেতু আমার গায়ে সরকারি পোশাক, তাহলে আমি সরকারি লোক, আমার বেতনটা সরকারি ক্যাটাগরিতে থাকার কথা ছিল, কিন্তু তা না থেকে আমার বেতন দেওয়া হচ্ছে 6500 টাকা। সরকারি সর্বনিম্ন পিয়নের বেতন হচ্ছে 20,050 টাকা 20তম গ্রেড। তার ডিউটি 8 ঘন্টা, তিনি 8 ঘন্টা ডিউটি করে বাড়িতে গিয়ে ঘুমায় এবং অন্যান্য কাজ করে। কিন্তু আমি বাড়িতে গিয়ে ঘুমাতেও পারি না, অন্যান্য কাজও করতে পারি না। 24 ঘন্টা আপনাদের সেবায় নিয়োজিত থেকে বিনিময়ে আমাকে 6500 টাকা বেতন দেওয়া হচ্ছে। এই বেতনটি দিয়ে আমি আমার পরিবারের কোনো দায়িত্বই নিতে পারছি না, দায়িত্ব পালন করতে পারছি না। আমি না ভালো আমার স্ত্রীর কাছে, না ভালো আমার সন্তানের কাছে, না ভালো আমার পিতামাতার কাছে। কারণ প্রতিটি সন্তানই চায় লেখাপড়া করতে এবং পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে। 6500 টাকা বেতন দিয়ে আমি আমার সন্তানকে কীভাবে বা লেখাপড়া করাবো, আমার স্ত্রীকে জামা কাপড় দেবো বা সন্তানকে জামা কাপড় দেবো, আমার বৃদ্ধ পিতা মাতা তাদের দায়িত্ব নেব, তাদের হাসপাতালের খরচ বহন করব। খুব কষ্টদায়ক জীবন আমাদের। সেই দিক থেকে আমরা মানবতর জীবনযাপন করতেছি। বর্তমান দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজার, এটা আপনারা সকলেই জানেন যে একটি দিনমজুর দিনে 15 থেকে 20 হাজার টাকা সে মাসে ইনকাম করে। তার 8 ঘন্টা সে শ্রম বিক্রি করলে এই টাকাটা সে পায়, কিন্তু আমরা 24 ঘন্টা শ্রম বিক্রয় করে আমাদের বেতন দেওয়া হচ্ছে 6500 টাকা। আমরা ইতিপূর্বে বহুবার মাননীয় প্রধানমন্ত্রী সহ আমাদের মন্ত্রণালয়ে, অধীনস্থ মন্ত্রণালয় বরাবর, ডিসি বরাবর, ইউএনও মহোদয় বরাবর আমরা স্মারকলিপি প্রদান করেছি, কিন্তু কোনোভাবেই আমাদের কাজ না হওয়ায়, আমাদের দিকে কেউ এগিয়ে না আসায় আমরা সিদ্ধান্ত নিয়েছি 1975 সালে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে যে জাতীয়করণের প্রজ্ঞাপন পত্রটি দিয়েছিল, সেই প্রজ্ঞাপন দীর্ঘ 53 বছরে বাস্তবায়ন হয়নি। বাংলাদেশ আওয়ামী লীগ সরকার 2009 সালে আসার পরে 9 সালের সাথে সাথেই তিনি গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদেরকে জাতীয়করণের প্রজ্ঞাপন দিয়েছিলেন। 2011 সালে জাতীয় বেতন স্কেলের গেজেট প্রদান করেছেন, কিন্তু সেই গেজেট অনুযায়ী আমাদেরকে বেতন দিচ্ছে না। আমরা সিদ্ধান্ত নিয়েছি বঙ্গবন্ধু আদর্শ গ্রাম পুলিশ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যম দিয়ে জাতীয়করণ দাবিটা আমাদের আদায়ের জন্য আমরা লাগাতার অবস্থানের সিদ্ধান্ত নিয়েছি। আমরা 29 তারিখ থেকে আজকে 4 তারিখ, দীর্ঘ 6 দিন যাবত এখানে অবস্থান করছি।
আপনার মূল দাবিটা কি আপনার?
আমার মূল দাবিটা হচ্ছে যে আমার গায়ে যেহেতু সরকারি পোশাক, আমি সরকারি লোক, এটাই সকলে জানে, তাহলে সরকারের সর্বনিম্ন স্তরে আমাকে বেতন দেওয়া হবে, সরকারি কোষাগার থেকে বেতন দেওয়া হবে, জাতীয়করণের অন্তর্ভুক্ত করা হবে, 2011 সালের গেজেট বাস্তবায়ন করতে হবে, এটাই আমার মূল দাবি।
জাতীয়করণ তো আপনার কত গ্রেডে?
আসলে আমরা বাহিনীর গ্রেডটা 16 থেকে শুরু, কিন্তু আমরা তাও চাই না। আমরা শুধু সরকারি কোষাগারে যে সুইপার, ক্লিনার, ওয়ার্ড বয়, তাদের যে গ্রেড দেওয়া হয়েছে 20তম গ্রেড, আমরা 20তম গ্রেড পেলেই আপাতত আমরা খুশি। আমরা দুটা ডাল ভাত খেতে চাই, আমরা গাড়ি করতে চাই না, বাড়ি করতে চাই না। আমাদের ছেলে মেয়েকে আমরা ভালো স্কুলে লেখাপড়া করতে চাই না, আমরা স্কুল ইংলিশ মিডিয়ামে পড়াতে চাই না। আমরা শুধু চাই যে তাদেরকে ন্যূনতম যে শিক্ষা যোগ্যতা, এসএসসি পাস, সরকারি একটা চাকরি নিতে গেলে এসএসসি পাশের নিচে বর্তমানে কোনো সার্কুলার হয় না। তো আমি আমার ছেলে সন্তানটাকে যদি এসএসসি পর্যন্ত লেখাপড়া করাতে পারি, চারটা ডাল ভাত খেতে পারি, তাহলেই আমাদের হবে। আমাদের 20তম গ্রেড এবং দফাদার যারা আছে তাদের 19তম গ্রেড, 19তম গ্রেড নিয়ে আমরা সন্তুষ্ট। আমরা সরকারের যাবতীয় কাজ এখনও করে আসছি এবং আরও ভালোভাবে আমরা তখন সরকারের সেবাগুলো আমরা পরিচালনা করতে পারব।
আর আপনাদের যে দাবিগুলো এখন যে হচ্ছে মূল দাবি, এই যে আপনার।